আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাইনালি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হলো যে চলে যাচ্ছি আমরা ফ্যামিলি বাজারে, আমি, আমার ছোটো ভাই এবং আমার প্রিয় ভাই মাঝে বাটি। সে অনেকদিন যাবত কিন্তু আমাদের গ্রিন খাওয়াবে বলেছিল, তাই আজকে যে কর্মব্যস্ততার ফাঁকে কিন্তু অনেকদিন তারা কিন্তু সে বাইরে থাকে, বাইরে থেকে কিন্তু আজকে চলে আসছে। তাই আমাদের আজকে সে গ্রিল খাওয়াবে। তাই আমরা যে ফ্যামিলি বাজারে চলে আসলাম রেস্টুরেন্টে। মূলত তার ট্রিট দেওয়ার কথা ছিল অনেক আগে, সে আজকে কিন্তু আমাদেরকে ট্রিট দিবে। ফাইনালি কিন্তু আমরা কিন্তু এই যে ফ্যামিলি বাজারের মধ্যে ঢুকে পড়েছি। এই রেস্টুরেন্টটা খুবই ভালো এবং চমৎকার পরিবেশ, এখানে গল্প গুজব করে খাওয়ার মতো পরিবেশ কিন্তু অসংখ্য ভালো, অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। অনেক কারুকার্যের অনেক লোকজনই কিন্তু সময় পেলে কিন্তু এখানে খাইতে আসে। আমরা তাই চলে যাচ্ছি। আমরা তো আমার ছোটো ভাইয়ের, আমাদের ছোটো ভাই কিন্তু আমাদেরকে ট্রিট দেবে, তাই সে আমাদেরকে গ্রিল খাওয়ানোর উদ্দেশ্যে কিন্তু আসছে। আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি, আমরা একটু বসে পড়বো এখানে। তাই জায়গার স্পেস খুঁজতেছি যে কোন জায়গাটায় বসা যায়। সো আমরা এখন একটু ছবি টবি সেলফি টেলফি মারলাম। আমরা এখন ওয়েটারকে অর্ডার দিলাম গ্রিলের জন্য, সে আসলো, এসে কিন্তু গ্রিলের অর্ডার হলো। আমরা কিন্তু একটা ছবি টবি তুলেছি। হ্যাঁ, আমরা বসে আছি, যেহেতু জিনিস অর্ডার করা হয়েছে, অর্ডার করার পর কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হয়, যে কোনো রেস্টুরেন্টে যাবেন কিন্তু ওয়েট করতে হবে। মূলত কিন্তু আমরা কিন্তু এখানে অর্ডার করে কিন্তু ওয়েট করতেছি, ওয়েট করতেছি খাবারের জন্য। মাঝে ফাঁকে আমরা কিন্তু একটু গল্প গুজব করে নিচ্ছি। আমরা একটা নতুন ভাই কিন্তু আসছে আমাদের মাঝে। ভাইয়ের বাড়ি হলো গা শিবগঞ্জে। শিবগঞ্জে সেই নতুন ভাই কিন্তু আমাদের সাথে আসছে এখানে। মূলত কিন্তু আমরা এখন অর্ডার দিলাম গ্রিলের জন্য। কিছুক্ষণ পর কিন্তু আমাদের মাঝে গ্রিল চলে আসবে। তাই আমরা একটু ভিডিও টিডিও এইসব করে নিচ্ছি। মূলত আমরা এখন বসে থেকে গল্প করতেছি, মজা করতেছি। যেহেতু আমরা সবাই কর্মব্যস্ততায় থাকি, সময় পাই না। এখন আসছি এখানে একটু গল্প করার জন্য। মোটামুটি আমরা সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও বানাই। তাই আমিও কিন্তু আমার যথারীতি টাইমে কিন্তু আমি ভিডিও তৈরি করার জন্য ভিডিও করতেছি। আর সবাই কিন্তু গল্প করতেছে, যেহেতু আমরা ছোটোখাটো একটু কন্টেন্ট ক্রিয়েট করি, মানে ভিডিও তৈরি করি ফেসবুকের জন্য। আমাদের মাঝে ছবি টবি তোলা হচ্ছে। আমরা ওয়েট করতেছি গ্রিলের জন্য, মানে খাবারের জন্য। খাবারের মেনুটা অর্ডার দেওয়া হয়েছে, একটু সময় লাগতেছে। তার ফাঁকে কিন্তু আমরা এই যে চলে যাচ্ছে গ্রিল আমাদের মাঝে। আমাদের মাঝে ভাই কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আমিও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি।
মূলত এখানে খাওয়া দাওয়ার উদ্দেশ্যেই চলে আসছি, এর আগেও কিন্তু আসছিলাম, এইবারে কিন্তু আসছি খাওয়ার উদ্দেশ্যে। গ্রিলটা পুড়ে গেছে, একটা রুটি আর একটা সস আছে। মোটামুটি আপনারা যদি এখানে গ্রিল খাইতে চান তবে চলে আসবেন, ভালো লাগবে। কারণ এখানকার গ্রিল কিন্তু অনেক সুস্বাদু। আপনার হ্যাঁ, মোটামুটি এখানকার গ্রিল কিন্তু মোটামুটি সুস্বাদু আছে এবং ভালো ভালো পরিবেশের মাধ্যমে কিন্তু এখানে প্রেজেন্টেশন করা হয়। হ্যাঁ, এই যে আমার হাতে রুটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রুটি অর্ডার করা হয়েছে, নান রুটি, প্রতি রুটির দাম হলো 60 টাকা। সো একটু খাওয়া দাওয়া করলাম ভাই ব্রাদার মিলে, অনেকদিন পর ট্রিট হলো। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।